স্কুলে সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার অন্তত আটটি গোখর সাপের হদিস আরও সাপ উদ্ধারের আশঙ্কা স্কুল চত্বরে নৈশ প্রহরের ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদাহ গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মনোদপ্তরের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ স্কুলে ঝোপঝড় অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী

প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলে থেকে নাইট ব্রাইক থাকে ওর ঘরে কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে যাত কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালোভাবে জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রায় আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আর একটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে বিপজ্জনক ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যায়নি শুনতে পাচ্ছি আমরা তো হয়তো বুঝতে পারছি না বেশি গোপ্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়া দৌড়ি করে খেলাধুলা করে ডেকেছে যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত আমার নাম উৎপল গুম আমি অবসরপ্রাপ্তি ইনস্টিটিউশন মালদা সাপ এসছে আমরা ব্যবস্থা নিচ্ছি বঙ্গ দপ্তরকে জানাচ্ছি ফোন করে ওনারা ব্যবস্থা নেবেন ধরা হয়েছে

না এখন তো পার্কের ওই পার্ক এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে আগে থাকতে এখন ওখানে জায়গাটা পরিষ্কারই করা হয়েছে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি ওনারা কি ব্যবস্থা করেন দেখি সবগুলো ধরার জন্য বা আরো যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আরো যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি সেটার ব্যবস্থা আমার নতুন